আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম, আর এটা হচ্ছে Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, বিসমিল্লাহ ক্রোকারিজ। এখন যে প্রোডাক্টটি দেখাবো আমরা এখন আপনার Miyako electric oven দেখাবো। এটা হচ্ছে বান্ন লিটারের, যেটা থাকবে হচ্ছে আপনার ডাবল ডোর থাকবে, প্লাস আপনার দেখবেন কনভেকশন ওভেন থাকবে। আপনার চাইলে আপনার গ্রিল টিলের কেক টেক, পিস্তা, চা, কফি সব কিছু গরমও করতে পারবেন, বানাইতে পারবেন। আর এটা দেখেন আপনার সিস্টেমটা আমি দেখাই দেই। এটা হচ্ছে থাকবে আপনার টাইমারের সিস্টেম, এটা দিয়ে আপনার টাইমারটা কন্ট্রোল করতে পারবেন। একশো ষাট মিনিট মানে এক ঘন্টা থেকে শুরু করে আপনার পাঁচ মিনিট দশ মিনিট পর্যন্ত আপনার কমানো বাড়ানো যায়। আর তারপরের যে নবটা থাকবে এটা হচ্ছে আপনার চাইলে উপরে আপনার তাপ দিবেন, নিচ থেকে তাপ দেবে, এদিকে দিলে এখানে দিলে আপনার দুই পাশ থেকে তাপ দিলে, এখানে দিলে অফ। আর এটা হচ্ছে আপনার ডিগ্রিটা, যে আপনি কত ডিগ্রিতে করবেন। আপনার একশো থেকে শুরু করে আপনার দুইশো তিরিশ ডিগ্রি পর্যন্ত চালানো যায় এই ওভেনটা। আর এখানে দেওয়া আছে আপনার উপরে আপনার গ্রিলের চিহ্ন, গ্রিল ঘুরবে, এখানে দিলে আপনার ফ্যানটা ঘুরবে, আর এখানে দিলে আপনার ফ্যানও ঘুরবে, প্লাস আপনার গ্রিলটাও ঘুরবে। আর এটা ডাবল ডোর আলপিনা মডেলের, আর মডেল নাম্বার হচ্ছে এমটি মাইনাস বান্ন আর সিএল, বান্ন লিটার electric oven. আর এটার প্রাইসটা রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে পুরো বাংলাদেশ আমাদের হোম সার্ভিস আছে, আপনি বাসায় বসে নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। আপনি অর্ডারটি করার পরে বাসায় যাবে, ওভেনটা দেখবেন, চালাবেন, তারপরে টাকাটি পে করার সুযোগ আছে। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দেয়, এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই নাম্বার, শপ নাম্বার একশো উনিশ একশো বিশ, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম। আসসালামু আলাইকুম।